এই যে বিশাল বড় মাদ্রাসা, এখানে হাফেজে quran হয়, এইখানে দাওরে হাদিস পড়ে পড়ে আলেম হয়। আমাদেরকে মাঝে মাঝে দাওয়াত দিয়া দিয়া নিয়া নিয়া ছাত্রদের মাথায় পাগড়ি পরায়। আমি যখন ওয়াজ করতে গেলাম, ছাত্রগুলোকে একটা একটা করে স্টেজের ভিতরে আনতেছি। এমন সময় আমি তাকায় দেখি একটা ছেলেকে ধইরা নিচের থেকে একজনে উপরে উঠাইতেছে। আমি বললাম, ছেলেটারে সামনে নিয়ে আসো। আমার সামনে আনার পর আমি তাকায় দেখি এই ছেলেটা অন্যদিকে ঘুরা তাকায়া রইছি। আমি বললাম, কি রে, সবগুলো ছেলে আমার দিকে তাকাইয়া আছে, এই ছেলেটা কেন অন্যদিকে তাকায়া আছে? একজনে ডাক দিয়া কয়, হুজুর, এই ছেলেটা আসলে চোখে দেখে না, চোখ আছে, ছেলেটা হলো অন্ধ। হুজুর গো, এগারো মাসে ছেলেটা কোরআনের হাফেজ হয়ে গেছে। অন্ধ ছেলেটা হাফেজে quran হইয়া মাথায় পাগড়িতে আসছে। আমি তো তাজ্জুব হয়ে গেলাম। এগারো মাসে ছেলেটা হাফেজে quran, চোখে দেখে না, শুই না শুই না মুখস্থ করে ফেলাইছি। আমি দেখলাম আমার সামনে পাগড়ি রাখা আছে, একটা করে টুপি রাখা আছে, তসবি রাখা আছে, ছেলেগুলোর নাম বলে, আর ছেলেগুলোর মাথায় পাগড়ি পরিধান করাইয়া আব্বারে ডাইকা আইনা আইনা একটা করে মাথায় টুপি লাগাইয়া দিতেছি, আর হাতে একটা তসবি লাগাইয়া দিতেছি। যখন অন্ধ ছেলেটা আমার সামনে নিয়ে আসলো, এরে বাপ, মাথা ঘুরাইয়েন না, আমার দিকে তাকায়া কথাগুলো শুনবেন। যখন অন্ধ ছেলেটা আমার সামনে আসলো, আমি বয়ান করব কি, আবার কলিজাটা ফেটে গেছি। এই অন্ধ ছেলে এগারো মাসে হাফেজে quran হয়ে গেছি। যখন মাথায় পাগড়ি পরাইলাম, যখন মুসলমান ছেলেটার নাম ঘোষণা দেওয়া হইল, মাথায় পাগড়ি নে পাগড়ির ছেলেটাই নিল। এখন মাথায় তার বাবারে টুপি পরাবে আর হাতে তসবি দিবি, কিন্তু ছেলের বাবা নাই, ছেলের বাবার নামটা ঘোষণা করা হইল না। কিছুক্ষণ পরে তাকায় দেখি একজন মুরব্বী এখানে আসছি। আসার পরে ওনার হাতে একটা টুপি আর তসবি দেওয়া হইল। আমি বললাম, ভাই, এটা কি ওনার আব্বা নাকি? কয়, না হুজুর, উনি হইল ওনার লজিং মাস্টার। ওনারা লজিং খাওয়াইছি, জাইগিরি খাওয়াইছি। আমি আরো আশ্চর্য হয়ে গেলাম, এই লোকটা জাইগিরি খাওয়াইছি, তার আব্বার পরিবর্তে তার মাথায় টুপি আর হাতে তসবি দিয়ে দেওয়া হলো। তখন ওই মুরব্বিটা তসবি হাতে নিয়ে মাথায় টুপি নিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমি জিজ্ঞেস করলাম, মুরব্বী কান্না করেন কেন? কয়, হুজুর, এই অন্ধ ছেলেটা যখন আমার ঘরে দিছি, আল্লাহ বরকতের দরওয়াজা খুইলা দিছি।
হুজুর গো, ছেলেটা যেই যতটুকু লেখাপড়া করতে চায় আমি তারে পড়ামু। আমি বললাম কারণ? কয় হুজুর আগে আমার ঘরের থেকে অসুখ বিসুখ যায় নাই, এই অন্ধ ছেলেটা আমার ঘরে যাওয়ার পরে দিয়া হুজুর আমার ঘরের থেকে অসুখ বিসুখ চলে গেছে। ও হুজুর আমি ক্ষেত খামারের কাজ কর্মী, আমি একজন কৃষক। হুজুর গো আমার ক্ষেতের মধ্যে কোনো কীটনাশক ওষুধ দেওয়া লাগে না, অন্য অন্য লোকেরা ওষুধ দিয়েও ক্ষেত খামার ঠিক রাখতে পারে না, কিন্তু হুজুর আমি আমার ক্ষেতের মধ্যে ওষুধ দেই না। অন্য জমিনের মধ্যে বিশ মণ ধান হইলে আমার আমার ক্ষেতের মধ্যে চল্লিশ মণ ধান হয়। ও হুজুর এই ছেলেটা আমার ঘরে যাওয়ার পর অভাব নাই। হুজুর এই ছেলেটার আমি যেই কয়দিন লেখাপড়া করতেছে আমি পড়ামু, আরো যদি জায়গির থাকতে চাই আমি জায়গির রাখবো। হুজুর আমি টের পেয়ে গেছি গা, একজন হাফেজে কোরআনের দাম যে কত, একজন আলেমের দাম কত। এই মাদ্রাসার মধ্যে অনেক বড় বড় বুজুর্গ আলেম আছে, আমার ওস্তাদেরা আছে। এই মজলিসে আইসা অনেক বড় বড় আলেমরা ওয়াজ করে, আমরা ভক্তি করে মোহাব্বত করে আলেমরে সালাম দেই, মুসাফা করি। আমরা নবী ডাক দিয়ে কয়, মান নজারা ইলা ওয়াজি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নজারা ফি হযরতিহি, যেই ব্যক্তি আলেমের চেহারার দিকে তাকাইল সে যেন আমি পয়গম্বরের চেহারার দিকে তাকাইল। শুধু কি তাই রে মুমিন, খুব খেয়াল করে কথাগুলো শুনবা। আপনি একজন মুরব্বী বড় বুজুর্গ আলেমের হাতের সাথে হাত লাগায় মুসাফা করলেন, আপনি যখন হাতটা বাড়াইয়া দিলেন, ওই সরকার দু আলম নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, মান সাফা আলিমান ফাকাদ সাফাহানি ওয়া মান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। একজন সাধারণ মানুষ যদি আলেমের হাতের সাথে হাত লাগায় মুসাফা করলো, একজন হাফেজের হাতের সাথে হাত লাগাইল, একজন আলেমের হাতের সাথে হাত লাগাইল, সেজন্য আমি নবীর হাতের সাথে হাত লাগাইল। আর যে আমি নবীর হাতের সাথে হাত লাগাবি, হাসরের ময়দানে ওই লোকটা আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে চলে যাবি। এরে মুসলমান বাবাজিরা খুব খেয়াল করিয়ে শোনো, ওই হাজী সাহেব হজ কইরা আইসা মনে মনে নিয়ত করছে মুসাফির খাওয়াবে, মুসাফির খাওয়াবে, এতিম খাওয়াবে, মুসাফির খাওয়াইব। মুসাফির খাওয়ানি ভালো কাজ না খারাপ কাজ? আর একটু জোরে কোন। আমার নবী ডাক দিয়া কয়, যে উম্মতেরা পাঁচটা আমল করবে, কয় আমল? এক নম্বরে তালিল quran, হাফিজুল লিসান, মুতাইমিল জিয়ান, মুকসিল ওরিয়ান, ওমান সাল্লা আলা হাবিবির রহমান। আমরা নবী কয় যে উম্মতেরা পাঁচটা আমল করবে, এক নম্বরে যারা quran tilawat করবে, কি করব?
এক নম্বরে যারা quran tilawat করবেন, দুই নম্বরে জবানটারে হেফাজত করবেন, তিন নম্বরে যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবে, চার নম্বরে যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিব, আর পাঁচ নম্বরে যে উম্মতরা নবীর ওপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। এই পাঁচ কাজ কইরা যে উম্মতরা মারা যাবে, আল্লাহ পাকের রসুল বলেন মরতে দেরি হবে, এরা আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। কয় কাজ? কয় কাজ? পাঁচটা কাজ। এক নম্বরে quran tilawat করা, দুই নম্বরে জবানের হেফাজত করা, তিন নম্বরে ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানি, চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া, পাঁচ নম্বরে গো বাপ নবীজির উপরে দুরূদ শরীফ পড়া। এই কয়েকটা আমল। এক নম্বরে quran tilawat, দুই নম্বরে জবানের হেফাজত, তিন নম্বরে ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানি, চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়ানি, পাঁচ নম্বরে ওমান সাল্লাহ আলা হাবিবির রহমান, যারা আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে। এই পাঁচটা আমল যে উম্মতের ভিতরে থাকবে, এরা মরতে দেরি হবে, আল্লাহর পাকের জান্নাতে যাইতে দেরি হবে না। আমরা তো আশিক রসুল দাবি করে ঠিক, কিন্তু আমাদের জিহ্বাতে দুরূদ শরীফ নাই। অথচ রসুল বলেন মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইবান উবলিগতুহু। আল্লাহ পাকের রসুল বলেন যারা দূরের থেকে আমার উপরে দুরূদ শরীফ পড়ে, ফেরেশতারা তার দুরূদরা নবীর রওজায় পৌঁছাইয়া দেয়। আর যারা নবীর রওজার কাছাকাছি গিয়া দুরূদ শরীফ পড়ে, আমার রসুল বলেন এই দুরূদ শরীফটা আমি রসুল নিজ কানে শুনি। চিৎকার করে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাইলে বাপ, এই যে বিশাল বড় মাদ্রাসা দিন দিন মাদ্রাসার উন্নত হইতেছে, এই মাদ্রাসা দিন দিন সুন্দর হইতেছে, দাওরায় হাদিস পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আপনাদের দান সদাকা, আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই মাদ্রাসা উন্নত করতেছেন। আপনারা জানেন প্রতি বছর এই মাহফিলে আপনারা টাকা দিয়া পয়সা দিয়া জানে।